যুবক তোমার যৌবনের বাহাদুরি কয়দিন কয়দিন তোমার কাছে কে ফুল চাবে আর তুমি কয়দিনই কাকে ফুল দিবে বলো যৌবন যতক্ষণ আছে ততক্ষণ তোমার বাহাদুরি আছে যৌবন শেষ বাহাদুরি শেষ রূপসীর রূপ শেষ বাহাদুরি শেষ পুরুষের পুরুষত্ব শেষ বাহাদুরি শেষ টাকা টাকা শেষ বাহাদুরি শেষ চোখে তো দেখতেছি একটা সময় তো ছিল আমাদের মিডিয়া তেল মারতে মারতে তেলের দাম বাড়ায় দিছে তারপরে পেপারে লিখতে শুরু করছে তেল সারা কেমনে পাকাইতে হয় আজকে তো দেখতেছি সৈরাচার বলতে বলতে গলা শুকায় ফেলতেছে এটার নাম দুনিয়া থাকলে সবাই তেল মারে আর যখন তেল শেষ হয়ে যায় থাকে না তখন আর কেউ দেখে না এই জন্যই বাংলায় প্রবাদ বাক্য আছে সুদিনে বন্ধু বটে অনেকেই হয় দুই দিনে হায় হায় কেউ কারো নয় বাংলার প্রবাদ বাক্য ছোটবেলা পড়ছিলাম আদর্শ লিপিতে লেখা ছিল সুদিনে বন্ধু বটে অনেকেই হয় দুর্দিনে হায় হায় কেউ কারো নয় যুবক তোমার বাহাদুরি কয়দিন আমাদেরই বাহাদুরি জীবনের কয়দিন কি পরিচয় দিবেন ওইখানে যেয়া বলেন আমি তো দুনিয়া কম দেখি নাই একশো তিনটা দেশ দেখছি ষাটটা মহাদেশ দেখছি আমি আপনাদের স্বাধীনতা দেখি নাই আমার বড় দুঃখ রয়ে যাবে মৌ পর্যন্ত আমি পাঁচ তারিখের স্বাধীনতা দেখি নাই আমি তো জুলাইয়ের আঠারো তারিখে চলে গেছি ইংল্যান্ড যেই দিন স্বাধীন হইতেছিল ওই দিন আমি আকাশে ছিলাম আকাশে জমিনও না আমার রাত্রে ফ্লাইট ছিল ইংল্যান্ড থেকে ক্যানাডা আমি সকালে যখন নামছি তখন ওদেরকে দেখতেছিলাম বেশি মাত্রায় একটু খুশি তা আমি জিজ্ঞেস করলাম তোমরা এত খুশি কেন আপনি আকাশে ছিলেন কোথেকে জানবেন এই যে দেখেন স্বাধীন হয়ে গেছে আমি বলতেছি ঘুরা বলতেছি কয়দিন থাকবো কি পরিচয় দিব তাহলে ফেরাউনের কিতো দাসীর কবর আমাকে কাদাইতো না আমি তো দেখা বলতেছি চোখে দেখা হুজুরদের কাছে কিতাবি আমার কাছে আমার কাছে যা আছে চোখে দেখা আছে আল্লাহ আমাকে চোখে দেখাইছে এই জন্য ফেরাউনের কিত দাসী আমার কবর আমাকে না ফেরাউনের কিতো দাসী এর আবার দাম হয়তো হয় কি ঠিক না অথচ সুগ্রাণ এখনো বাইরা এই নাকে সুগ্রাণ আছে আপনাকে নাকের ভিতরে নাক ঢুকায়া তারপরে শুনতে হবে এছাড়া শুনতে পারবেন না এই নাকে ওই গ্রান এখনো আছে হাজারো মানুষ ডেলি যায় আর যে একবার নাকে লাগায় আমার বিশ্বাস ওরার জীবনে পারফিউম ব্যবহার করতে হবে না হ্যাঁ হ্যাঁ সত্য এটি ফাতেমা রাদি আল্লাহ তো এটাই বলছিলেন ইয়ামান সাম্মা তুরবতা আহমদি ফকদ সাম্মা মিনা তিবি গওয়ালিয়া যে মোহাম্মদুর রসুল্লাহর কবরের মাটি একবার নাকে লাগাইছে ওর তো কেমত পর্যন্ত কোনো গ্রানেরই দরকার হবে না সত্য তো এটাই আল্লাহর রসুলও তো বলছে জিবরিল আজিদুরি হাজান্না হা ও না এইখানে জান্নাতের সুঘ্রাণ পাইতেছি বলতেছে জান্নাতের সুঘ্রাণ না ফেরাউনের কিতো দাসীর কবর থেকে বাহির হইতেছে বলছে কতদিন বাহির হবে বলে ইলা ইয়াউমুল কিয়ামা কামাতর সকাল পর্যন্ত বাহির হবে আপনার বিবেককে প্রশ্ন করেন না ফেরাউন কে তার কিতো দাসী আবার তার কবর থেকে সুঘরান হয় তো হয় কি করে এটাই বোঝাইতে চেষ্টাছি বাহির হইতেছে এখনো লম্বা কাহিনী টানতে গেলে লম্বা হয়ে যাবে আল্লাহ রসুল বসিল ফেরাউন আর জিবরীল একটু শোনাও না কাহিনীটা কি করে এই মর্যাদা পাইল তো ভাবতে ছিলেন জিবরীল আলাই সালাম রাত তো ছোট সফর তো লম্বা উপর থেকে আওয়াজ আসছে আজকে মেহমান দেখা হবে মেজমান দেখা হবে না আজকে মেহমান দেখা হবে রাত দেখা হবে না আজকে মেহমান দেখা হবে আর কিছুই দেখা হবে না মেহমান কি বলে এটা দেখো বন্ধু কি চায় এটা দেখো বাকি রাতটার দেখো না আজকে তো বন্ধু আসতেছে বন্ধুর কাছে তখন পুরা কাহিনী বলতেছে হাতের চিরুনি পড়া গেছিল নাম ছিল মাস্তা জানা ছিল না পালক মেয়ে পিছিয়ে দাঁড়ানো আসে ফেরাউনের তো উঠাইতেছিলেন বে ইসমি রব্বিল আলামিন সমগ্র জগতের রবের নামে উঠাইলাম দৌড়াই আয়সা নিয়ে জিজ্ঞাসা করছে আইয়ু রব্বেন সাম্মাইতি আলাইসা আবু না আলা কোন রবের নাম নিলি আমার বাবা কি বড় খোদা না তো মাস্তা বলতেছিল কাল্লা কখনো তোর বাপ বড় খোদা না

আমি তো বড় খোদা তো মেয়ে বলতেছে আকবর আতনি মাস্তা আন্না রব্বা আমার আমাদের কিতদাসী খবর দিছে আমাদের নাকি একদম রব আছে বাবা তুই নাকি দুই নম্বর বাস বলতে দেরি তেলে বেগুনে জ্বলতে দেরি করে নাই বলছে ডাকাতি তো ডাকাতি আমার বাড়িতে ডাকো ওকে তো ডাকছে বলছে আইয়ুর রব্বিন আকবরতি আমার মেয়েকে কোন রবের খবর দিলি তো আরও চেতা গেছে আল্লা রব্বি যে আমার রব রব্বাক তোর রব রব্বা বিন্তাক তোর মেয়ের রব রব্বাল আলামিন সমগ্র জগতের রব এতটুক পরিচয় যদি তোর যথেষ্ট না হয় তাহলে শুন কোন রবের নাম নিলাম আল্লা রব لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المحيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الوهاب الرزاق فتاه العليم القابض الباسط الخافض الرافع المؤز المدل السميع بصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد أقل وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المهي المميت الحج القيوم الواجد الماجد الواحد الأحد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الافو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني المانئ الدار النافع النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله فهو ربي وربك اتهو لطور رم তো পরিণতি ভয়াবহ হবে কয় ফক দিমা আন্তা যা মনে চায় তুই করতে পারিস বলে আনো করাই ডালো তেল জালো আগুন যখন টকবক টকবক করতেছিল তো দুধের শিশু কুলেছিল। ছিল টান মেয়ে ছিল টান দিয়া কোর তেলের ভিতরে ঢেলা দিছে হাড্ডি আলাদা মাংস আলাদা রু পড়ে উঠতেছিল আর চিৎকার দিতেছিল উম্মি উম্মি লা তাকাফি মা ফেরাউন সামনে বিদায় ভয় পাইস না ওলা ولا تتزلزلي اصلا الجيش না ولا তাহজানি আমার বিচ্ছেদে দুঃখিত হস না فا انك على الحق তুই হকের উপরে আছিস সানাজমাফিল জান্নাত ইনশাআল্লাহ আল্লাহ মা একটু পরেই জান্নাতে একত্রিত হব সুবহান আল্লাহ তারাউন বলে মাইনা নাও কত প্রশ্নই ওঠে না দ্বিতীয় মেয়ে ছিল তাকো তেলের ভিতরে ঢেলা দিছে তার রূহ প্রথমটার মতো বলতে বলতে উঠতে ছিল সর্বশেষ মেয়ে বলছে মা মা উম্মি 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 সলাজ মাহফিল জান্নাত ইনশাল্লাহ মা একটু পরে জান্নাতে শুধু মিলন হবে না আমাদের মিলনের উপরে মেলাও হবে মেলা মা ভয় পয়স কিন্তু মা তো মাই হয় ঠিক না দুটা কলিজার টুকরা ছিল চোখের পাদ ভাঙে গেছে হাত দুটা বারবার উপরে উঠতেছে আর উপরের দিকে তাকায় ঠোঁট নাড়ায় কি জানি বলতেছে আমাকে নৈকট্য দিব বলে প্রশ্নই ওঠে না উপরের দিকে তাকায় কাকে কি বলিস আল্লাহকে বলতেছি আপনি নারাজ হেন না এরকম কুঠি নারাজ হয়ে যায় আমার কিছু আসে যায় না আপনি নারাজ হলে দুনিয়াও যাবে আখেরাতও যাবে বলছে পালা তোর বলে বিলকুল প্রস্তুত বলে কোনো আশা বলে যদি তুই পুরা করিস বলছে সেটা কি আমারও যখন বাহির হয়ে যাবে আমার দুই সন্তান আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিস বলছে তোর আশা পুরা করা হবে আর তাই করা হয়েছে আজও ওই কবর থেকে সুগ্রাণ বাহির হয় কোন পরিচয় দিবেন দুনিয়ার থেকে যায় এটাই বুঝাইতে চাইতেছি যে রসুল আপনাকে আর সে যে বলে নেয় আজকে ওনার আদর্শ আমাদের জীবনে নাই রাখবেন না পায়ে হাত রাখে আমি তো মাঝে মাঝে যোগ বিয়োগ মিলে না যে হজে যায় ও মদিনা দাঁড়িয়ে ছাড়া যায় কি করে ওকে জানে না রৌজার সামনে দাঁড়াইলে রসুল দেখবে জানে না সালাম দিলে জবাব দিবে উপরে তো লেখা আছে রওজার উপরেই তো আয়াতে কোরআন লেখা আসে ولو انهم اذ ظلموا انفسهم ثم جاءوك وَاسْتَغْفَرُوا الله واستغفر لك الرسول لوجد الله توابا رحيما আপনার উম্মত যদি গুণা করতে করতে কোনো জীবনে লজ্জিত হইয়া এই জায়গায় আসে আর আপনার কাছে আসে আর আমার কাছে মাপ চায় বন্ধু আমি তো ওর দিকে দেখবো না ওর গুনার দিকে দেখব না কত করলো দেখব না আমি তো আপনার দিকে দেখবো আপনার পক্ষে না বিরুদ্ধে লাওয়াজাদুল্লাহ বন্ধু আপনি পক্ষে হইতে দেরি দেরি আমি আমি করতে না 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 তো বলে আপনি আপনি পড়ে দেখেন বলতেছি ও দাড়ি কি যায় বুঝান আমাকে যুগ বিয়ুগ মিলিয়ে দেন হজ করে দাঁড়িয়েছে কি করে একটু কি রেখাপাত করে না যে যেই চেহারা আল্লাহর হাবিব দেখলো হায় হায় দুনিয়ার থেকে চলে যাওয়ার খবর শুনতে দেরি সাহাবি জাগারটা জাগায় বল দাঁড়ায় হাত উঠায় বলতেছে আল্লাহ চোখটা লয়াল আল্লাহ জিজ্ঞেস করে কেন আপনার হাবিব না বলে আপনার কাছে চলে গেছে যেই চোখে মোহাম্মদুর রসুল্লাহকে দেখছে এই চোখ আর দুনিয়ার কিছু দেখতে চায় না ওনার পরে নাই কি তবে ওই ব্যক্তি এসে দাঁড়িয়ে আছে কি করে যে মদিনা মোনা পড়াই গেল হজ করে এসে দাঁড়িয়েছে কি করে বোঝা ও যুবক তুমি আমাকে বিবেক দিয়ে বোঝাও না দলিল বাদ দাও কোরান বাদ দাও হাদিস বাদ দাও তোমার বিবেক দিয়া বোঝাও তোমার জন্য যে রসুল এত কিছু করলো তুমি অন্যের সাজে সাজু কি করা মা বোনরা বলো ব্যাপারটা চলে তো চলে কি করা কি করে চলে যে আরো সে যে বলে নেয় তারপরে তো আল্লাহ বলছে বন্ধু উন্মতের জন্য কি চান তো আল্লাহ রসুল বলছে ওয়ালা ইবাদিল্লাহ আলহিন আপনি আমাকে যতটুকু দিলেন আমি উন্মতের জন্য অতটুকু নিলাম আজকেও তো কবরে কানতেছে বলো কোলামা কাঁদে না কাঁদে না আবুল কান্দি তো বলতেছে কবর থেকে উঠবে লম্বা রেভায় ওলামারা তো মানতে চায় না কেননা গুগলে সার্চ করে তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে হুজুর গুগুলে তো সার্চ দিয়ে দেখলাম নেটে তো সার্চ দিয়ে দেখলাম হাদিস তো পেলাম না থেকে কম গুগুলে কোত্থেকে পাবেন কিতাব পড়লে পাবেন রাগ হয়ে গেলেন আপনারা ইয়াংরা মনে হয় রাগ হয়ে গেছে ঠিক না হ্যাঁ কিতাব পড়েন পাবেন আসরকন্দি লেখসে আমি লিখি নাই বলছে কবর থেকে উঠবে ওহু আব কি আমাদের ভিতরে কলি জানাই পাথর হয়ে গেছে পাথর নাইলে ময়রা যাওয়া উচিত ছিল চিৎকার দিয়া মুহাম্মদুর রসুল্লাহ কবর থেকে উঠবে কুল জিবরিল আইনা উম্মতি জিবরিল আমার উন্মত কই ময়দান তো খালি ডাইনে দেখি নাই বামে দেখি নাই সামনে দেখি নাই পিছিয়ে দেখি নাই ময়দান খালি উন্মৎ কই

ফাহুয়া মোহাম্মদুর রসুল উল্লাহ সর্বপ্রথম জমিন ফায়রা যিনি উঠবেন উনি মোহাম্মদুর রসুল উল্লাহ আর কেউ উঠবেন না উনি জন্য খানতে খানতে উঠবেন উনি আদর্শ কোথায় বলেন শীতের দিন আমিও লম্বা করতে চাই না বলেন আদর্শ কতটুকু শুধু এইখানেই তো শেষতাম বলুক আমার জাতি বলুক আমার জাতি বলক ইউনিয়ন পরিষদের একটা চেয়ারের জন্য একটা ওয়ার্ডের কমিশনার হওয়ার জন্য আমার এই জমিনে কত বাচ্চা এই পর্যন্ত কত মেয়ে বিধবা হইল কত মার বুক খালি হইল কত তাজা রক্ত এই জমিনে পড়লো বলেন শুধু ইউনিয়ন পরিষদের একটা চেয়ার শুধু একটা ওয়ার্ডের কমিশনারের চেয়ার আমি এমপি বাদ দিলাম মন্ত্রী বাদ দিলাম নিচের থিকা উঠলাম আপনার রসুল তো ক্যামাতের দিন মাকামে মাহমুদ পাবে চীনের মাহমুদ কি আল্লাহ তো দুটা চেরি বানাইছেন একটা নিজের জন্য একটা বন্ধুর জন্য তাও আর ক্যামাতের দিনে তো পাশেই লাগাবেন দূরে তো লাগাবেন না কি না দূরে লাগাবেন পাশে না পিছে পাশেই তো লাগাবেন উনি তো বসবে না হাত রাইকা তো দাঁড়ায় থাকবে বলো কুলামা আল্লাহ জিজ্ঞাস করবে বন্ধু বসেন না কেন বসে যে তিন জায়গায় দৌড়াবে ও বসে তো বসে কি কইরা বসে তিন জায়গায় দৌড়াবেন আল্লাহ জানেন বসে উম্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি মাও এই দু হাউস হাউজে সাক্ষাৎ করব আমি চাই না উম্মত অপেক্ষা করুক আমি চাই আমি অপেক্ষা করব পিপাসিত উম্মত আসতে দেরি আমি পান করাইতে দেরি করব না ঠোটে লাগায় পান করাবে দিবে আর বলবে লা তাজমন বাদহা абаদা কোনদিন পিপাসা আসবে না আর রব্বে কাবার কসম যেই পেটে হাউজে কাউসার যাবে ওই পেট দুজोगे যাবে না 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 আল্লাহু আল্লাহ সুবহানাল্লাহ কোন ওই পেট দুজুক ধরার ক্ষমতেই রাখে না প্রত্যেকে যাবে আপনি চেনেন হাউজে কাউসার কি বড় দেখেন কাউসার কাকে বলে हां हां আমি কিতাবের নাম বলে দিতেছি হুজুরা পাইলে পোড়া দেখেনা পড়া দেখেন তারপরে চিনবেন কাউসার কাকে বলে বলবে আমি খাউসে কাউসারে দৌড়াবো তারপর বলে মিজানে দৌড়াবো আপনি প্রতিশ্রুতি আমাকে দিয়েছেন সালতু তা তু সাফা কোথায় কাজে লাগাবো প্রতিশ্রুতি দিয়েছেন লা ইউক কাফি উম্মতি উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবেন না আপনি প্রতিশ্রুতি দিয়েছেন সাওফা ইউথি কা রব্বু দা আমাকে রাজি করা ছাড়বেন আর আমি দুনিয়াতে চিৎকার দিয়ে আসছি লাল আর দা হাত্তা ইয়াকুনা মিন উম্মতি ফিন নার আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আপনার উপরে রাজি হব না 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 ওইখান থেকে আমি ছুটব পুলসে রাতে উম্মত যদি পার না হইতে পারে তো আমি তুরুদের কাঠটি দিয়া পার করা দিব এই জন্যই তো এই উম্মত ডাইরেক্ট দুচোকে যাবে না পড়া গেল দুচোকে পড়বে না পুলসেরা ধরা ঝুলা থাকবে যতক্ষণ পর্যন্ত যদি দুরুদ থাকে অপেক্ষা করবে আর দুরুদ আছে কিনা এই জন্যই তো আমাদের কাছে হাত পাচ্ছিলেন আবেদন করছিলেন দরখাস্ত করছিলেন অনুরোধ করছিলেন যে ছয় দিন ঝামেলায় পড়তে পারো না দূরত তাতে কিছু আসে যায় না ও আমার উন্নত শুক্রবারে আমার উপরে বেশি বেশি পড়ো কিন্তু এই মজমায় তো নাই একজনও মনে হয় হবে না যে শুক্রবারে এক হাজার দূরত পড়ে রাগ হয়ে গেলেন আমার ডাইনে বলুক বামে বলুক পিছে বলুক আগে বলুক বোনরা বলুক এক যুবক বলুক আমি শুক্রবারে দশ দিন পড়ি দশ বার পড়ি আপনার কাছে তো আবেদন করছিল অনুরোধ করছিল দরখাস্ত করছিল হাত পাত ছিল যে শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড়ো আপনি একবার পড়বেন আল্লাহ দশ বার আপনার উপরে পড়বে আল্লাহ দশটা রহমত নাজিল করবে দশটা গুনার মাফ করবে দশটা পদ উন্নতি দিবে আপনি পরেন না না পড়েন তাতে কি আসে যায় আপনে পড়লে আপনার ভাগ্য খুলবে আমি পড়লে আমার ভাগ্য খুলবে আপনি বাপসেন নবীজির ভাগ্য খুলবে তাইলে আমি দেখাইতেছি প্রতি জুমায় ইমামরা পড়ে ইমামরা খোদবা সানি খোদবার ভিতরে পড়ে ইন্নাল্লাহ মালা ই কাতাহু ইউসল্লু না আলে নবি ইয়া আই হাল্লা দীন আনু সল্লু আলাই ওয়াসাল্লিমু তসলিমা আল্লাহ হুকুম দিছিলেন আমার বন্ধুর উপরে দূরত পড়ো আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আল্লাহ আমি আর কয়দিন পড়মু তারপরে তো আমি মরা যাব আপনার বন্ধুর উপরে দূর কে পড়বে আল্লাহ বলে বেউকুব তুই কি দেখোস না ফেরেস্তার নাম আসে ফেরেস্তা পড়বে আমি যদি আল্লাহকে আবার প্রশ্ন করি আল্লাহ একদিন তো ফেরেস্তও মরা যাবে আপনার বন্ধুর উপরে দূরত কে পড়বে আল্লাহ বলে তোর মতো ছাগল তো আর দেখলাম না ইন আল্লাহ প্রথমেই তো লেখা আছে ইন্নাল্লাহ আমি আল্লাহ পড়তে ছিলাম পড়তেছি পড়তে থাকবো আমার বন্ধুর দূরত কখনো বন্ধ হইতে দেই নাই আর কোনো দিন বন্ধ হইতে দিব না আমি পড়তে থাকবো আপনি পড়ে আর কি করবেন আপনার ভাগ্য করবে কিন্তু আফসোসে বলতেছি যে রসুল কেমতের মাঠে ছুটতে থাকবে উম্মতি উম্মতি বইলা বলুক না ওলামা কোনো নবী মার কথা বলবে না কোনো নবী স্ত্রীর কথা বলবে কিনা কোনো নবী সন্তানের কথা বলবে কিনা কোন নবী ভাই বেরাদারের কথা বলবে কিনা সমস্ত নবী তো আদম থেকে নিয়ে ঈশা আল ইসলাম পর্যন্ত আর আপনার আমার কেয়ামতের মাঠে দৌড়াবে আর বলবে উন্মতি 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 রব্বি উন্মতি রব্বি উন্মতি আল্লাহ তো সান্ত্বনা দিতে থাকবে সালতুতা পিছে তো আল্লাহর জবাব দৌড়াইতে থাকবে আল্লার শান্তনা দৌড়াইতে থাকবে সল্তোতা সফি তোসাফা আলকেয়ামত কিসমাইন অন্তত কুলু উন্মতি আনা কুলু রহমতি আল্লাহ তো বলবে কেয়ামত তো আপনার আর আমার মাঝে দুইজনের মাঝে কেয়ামত আর কারো মাজে তো না আমি মালিকই অমিদ্দিন আপনি কেয়ামতের রাজা আলকেয়ামত কিসমাইন আপনি উন্নতি বলবেন আমি বলবো নিরানব্বই রহমত তো রাখা আছে আপনি উন্মতের জন্য নেন না চন্না পার করেন না আজকে ওই উম্মত নবীর আদর্শ ছেড়া দিয়েছে আজকে বলেন ওই নবীর আদর্শ আদর্শ মান কতটুকু চলেন আজকে তবা করি করবেন ইনশাআল্লাহ মনে কে কে করবেন দেখি ইনশাআল্লাহ তাইলে বয়েলাদান আল্লাহ অতীত থেকে তবা করলাম ইনশাআল্লাহ আপনি আমাদের তবা কবুল করেন ইনশাআল্লাহ আপনি আমাদের গুনাহ maaf করে দেন না মা আজকের থেকে কোরআনটাকে ডেলি একবার লন আর একটা চুমা দেন আর কিচ্ছু করতে হবে না চুমা দেন আল্লাহর কালাম কালাম চিৎকার দিতেছে আমাদের ঘরে আর আজকের থেকে মসজিদটা ঘোরা দেন পারবেন আল্লাহ কবুল করুক আর একটা বুদ্ধিমানের কথা শিখায় দেয় ডেলি দুইবার আগাম জামিন নিয়ে নেন গুমানের আগে তবা করে এই নিয়েতে যে সকালে না উঠতে পারি বুদ্ধিমান ওই ব্যক্তি যে আগাম জামিন নিয়ে নেয় হাতকড়ি পড়ার আগে বেরি পড়ার আগে কোডে দাঁড়ানোর আগে জেলে যাওয়ার আগে চুপে চুপে জামিন নিয়ে নেয় ওই লোক বুদ্ধিমান গুমানের আগে যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি গুমানের আগে আল্লাহর কাছে তবা করো গুমের থেকে ওইটা তবা করো এই নিয়েতে হতে পারে সূর্য উঠতে দেখছি আর ডুবতে দেখবো না পারব আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন অমা আলাইনা ইল্লাল